বন্ধু আমার, একটি মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার চোখের সামনে যদি কাউকে প্রকাশ্যে মাথা থেতলে হত্যা করা হয়, কেমন লাগবে আপনার? সম্প্রতি পুরান ঢাকার মিটফোর্ডের হাসপাতালের সামনে ঠিক এমনই এক পৈশাচিক ঘটনা ঘটেছে। একজন ব্যবসায়ীকে দিনের আলোতে নির্মমভাবে হত্যা করা হলো। এই দৃশ্য দেখে আমাদের হৃদয় কেঁপে ওঠে। কিন্তু আমরা কি কখনো ভেবেছি কেন সমাজে এমন বর্বরতা নেমে আসে? কেন মানুষ এত হিংস্র হয়ে ওঠে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা আল্লাহর আইনের বাস্তবতার মুখোমুখি হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশা আল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন আর আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করুন। প্রিয় ভাই ও বোনেরা, মুসলিম এই শব্দটির অর্থ হল আত্মসমর্পণকারী। যে ব্যক্তি নিজের ইচ্ছা, নিজের পছন্দ অপছন্দ, নিজের সবকিছুকে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দিয়েছে, তিনিই মুসলিম। এই আত্মসমর্পণ কেবল কিছু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ও রাষ্ট্রে আল্লাহর বিধানকে সর্বোত্তম হিসেবে মেনে নেওয়ার নামই হল ইসলাম। কিন্তু আজ আমাদের সমাজের দিকে তাকালে কি দেখতে পাই? মিটফোর্ডের মতো ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা আল্লাহর বিধান থেকে কতটা দূরে সরে গেছি। যখন সমাজ থেকে আল্লাহর ভয় উঠে যায়, যখন আখিরাতের জবাবদিহিতার কথা মানুষ ভুলে যায়, তখন সামান্য ব্যবসায়িক দ্বন্দ্ব বা পূর্ব শত্রুতার জের ধরে আরেকজন মানুষের মাথা থেতলে দিতেও তার বুক কাঁপে না। কারণ সে জানে দুনিয়ার আইনে হয়তো ফাঁকফোকর খুঁজে বেরিয়ে আসা যাবে, কিন্তু সে ভুলে গেছে এমন এক বিচারের কথা যার আদালতে কোনো আপিল চলে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শায়েখ আহমদুল্লাহ একটি গভীর ও ইমানি দীপ্ত মন্তব্য করেছেন, যা আমাদের চিন্তার দরজায় কড়া নাড়ে। তিনি বলেছেন, যদি কেউ শরিয়ার স্বপ্ন না দেখে বা শরীয়াহ দ্বারা শাসিত হতে না চায়, তাহলে তাকে মুসলিম বলার সুযোগ নেই, সে কাফের। এই কথাটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ যে সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত নেই, সেখানে মানুষের তৈরি আইন অপরাধকে পুরোপুরি নির্মূল করতে পারে না। আজকের বিচার ব্যবস্থায় একজন খুনি হয়তো বছরের পর বছর মামলার দীর্ঘসূত্রতায় পার পেয়ে যায় অথবা আইনের ফাঁক দিয়ে বেরিয়ে আসে। কিন্তু শরিয়ার বিধান যদি প্রতিষ্ঠিত থাকত, তাহলে হত্যার শাস্তি হিসাবে কিসাস বা মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, যা অন্য দশজন সম্ভাব্য খুনিকে ভয় পাইয়ে দিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর হে বুদ্ধিমানগণ, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে, যাতে তোমরা বেঁচে থাকতে পারো। সূরা বাকারা আয়াত একশো উনআশি।
খেয়াল করে দেখুন, আল্লাহ হত্যার শাস্তিকে জীবন বলেছেন, কারণ একজনের মৃত্যুদণ্ড কার্যকর করার মাধ্যমে সমাজের আরও দশজনের মানুষের জীবন সুরক্ষিত হয়। মানুষ তখন খুন করতে ভয় পাবে। কিন্তু আমরা আল্লাহর এই প্রজ্ঞাকে বুঝতে চাই না। আমরা যখন শরীয়ার শাস্তির কথা শুনি, যেমন চুরির শাস্তি হাত কাটা, তখন আমরা বলি এটা তো বর্বরতা। কিন্তু আমরা এটা ভাবি না যে যে হাত অন্যের সম্পদ চুরি করে সমাজের শান্তি নষ্ট করে, সেই হাত সমাজের জন্য একটি ক্যান্সারের মতো। সেই ক্যান্সার কেটে ফেলাই কি উত্তম চিকিৎসা নয়? যে সমাজে আল্লাহর আইন নেই, সেখানে মিটফোর্ডের মতো ঘটনা ঘটাই স্বাভাবিক। সেখানে রাজনৈতিক দলের নেতারাও অপরাধে জড়িত হয়ে পড়বে, কারণ তাদের মনে আল্লাহর ভয় নেই। তারা ক্ষমতার দাপটে দুনিয়ার বিচার থেকে বাঁচার স্বপ্ন দেখে। কিন্তু একজন সত্যিকারের মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হল আল্লাহর আইনকে ভালোবাসা, মনে প্রাণে এর বাস্তবায়ন কামনা করা। যদি কোনো মুসলিম বলে আমি শরীয়া আইন চাই না, শরীয়াহ দ্বারা শাসিত হতে চাই না, তাহলে সে নিজেকে মুসলিম দাবি করার নৈতিক অধিকার হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি কঠোর ভাষা বলেছেন শুনুন। কিন্তু না, আপনার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের বিবাদপূর্ণ বিষয়ে আপনাকে অর্থাৎ মুহাম্মদকে বিচারক হিসাবে মেনে না নেয় এবং আপনার দেওয়া বিচারের ব্যাপারে তাদের অন্তরে কোনো দ্বিধা না রাখে এবং সর্বান্তকরণে তা মেনে নেয়। সূরা আন-নিসা আয়াত পঁয়ষট্টি। এই আয়াতে আল্লাহ নিজের সত্তার কসম করে বলেছেন, মুমিন হওয়ার পূর্ব শর্ত হল শরিয়াহকে বিচার হিসাবে মেনে নেওয়া এবং এর প্রতি অন্তরে কোনো দ্বিধা না রাখা। যারা শরিয়াকে অপছন্দ করে তাদের ব্যাপারে আল্লাহ বলেন, এটা এজন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের সকল আমল নিষ্ফল করে দিয়েছেন। সূরা মুহাম্মদ আয়াত নয়। একটু চিন্তা করুন, যে ব্যক্তি আল্লাহর আইনকে অপছন্দ করে তার সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু আল্লাহ নিষ্ফল করে দেন। তার ঈমান তখন কোথায় গিয়ে দাঁড়ায়? এখানে একটি সূক্ষ্ম পার্থক্য বুঝতে হবে। একজন মুসলিম শরিয়ার বাস্তবায়ন মনে প্রাণে চাইতে পারে, কিন্তু পরিস্থিতির কারণে বা নিজের দুর্বলতার জন্য তা করতে পারছে না এবং এর জন্য তার মনে অপরাধবোধ কাজ করে। সে গুনাহগার হতে পারে, কিন্তু কাফির নয়। কিন্তু যে ব্যক্তি শরিয়াহকে ঘৃণা করে, সেকেলে মনে করে এবং মানবরচিত আইনকে আল্লাহর আইনের চেয়ে উত্তম মনে করে, তার ইমানের ভিত্তি তো নড়বড়ে। সে তো আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতায় কোনো শাসকের আনুগত্য করল, সে ইসলাম থেকে বেরিয়ে গেল। মুস্তাদরাক হাকিম, হাদিসটি সহিহ।
শরীয়াহ মানে শুধু শাস্তি নয়, শরীয়াহ হল একটি ছাতা যা সমাজকে নিরাপত্তা দেয়, ন্যায় বিচার নিশ্চিত করে এবং মানুষের জীবন ও সম্পদের সুরক্ষা দেয়। যে সমাজে শরীয়াহ নেই, সেখানে মিটফোর্ডের মতো হত্যাকাণ্ডগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কতটা অনিরাপদ এক পৃথিবীতে বাস করছি। আত্মবিশ্লেষণ, উপলব্ধি ও হৃদয় ছোঁয়া দোয়া। হে আমাদের রব, আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে তোমার আইনকে উপহাস করা হয়, তোমার বিধানকে অপ্রয়োজনীয় বলে মনে করা হয়। আমরা এই ফিতনার সময় তোমার কাছে আশ্রয় চাই। হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো, আমাদের অন্তরকে তোমার বিধানের প্রতি শ্রদ্ধাশীল ও প্রেমময় করে দাও। আমাদের চোখে যে অজ্ঞতার পর্দা পড়েছে তা সরিয়ে দাও, যেন আমরা শরিয়ার সৌন্দর্য ও বাস্তবতার উপলব্ধি করতে পারি। হে আল্লাহ, আমাদের অন্তরে তোমার আইনের জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও এবং তা বাস্তবায়নের আকাঙ্ক্ষা তৈরি করো। আর যারা জেনে বা না জেনে তোমার বিধানের বিরোধিতা করে তাদের হেদায়েত দান করো। আমাদের সমাজকে মিটফোর্ডের মতো পৈশাচিক ঘটনা থেকে রক্ষা করো এবং তোমার ন্যায় বিচারের ছায়াতলে আমাদের আশ্রয় দাও। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনাগুলোর জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাযাকাল্লাহু খায়রান। বন্ধু আমার, একটি মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার চোখের সামনে যদি কাউকে প্রকাশ্যে মাথা থেতলে হত্যা করা হয়, কেমন লাগবে আপনার? সম্প্রতি পুরান ঢাকার মিটফোর্ডের হাসপাতালের সামনে ঠিক এমনই এক পৈশাচিক ঘটনা ঘটেছে। একজন ব্যবসায়ীকে দিনের আলোতে নির্মমভাবে হত্যা করা হলো। এই দৃশ্য দেখে আমাদের হৃদয় কেঁপে ওঠে। কিন্তু আমরা কি কখনো ভেবেছি কেন সমাজে এমন বর্বরতা নেমে আসে? কেন মানুষ এত হিংস্র হয়ে ওঠে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা আল্লাহর আইনের বাস্তবতার মুখোমুখি হই।